নমস্কার, Ratnas Recipe সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো সেদ্ধ আটার রুটি। প্রতিদিন সকালে বা রাতে কম বেশি সবাই আমরা রুটি খাই, তবে প্রতিদিন রুটি তৈরি করা অনেক বেশি ঝামেলার। কিভাবে রুটি তৈরি করলে রুটি নরম তুলতুলে ও ফুলকো হবে, সাথে ফ্রোজেন করে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, সেই সকল টিপস নিয়ে থাকছে আজকের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রুটি তৈরি করার জন্য প্রথমে আমি 3 কাপ পরিমাণ জল দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি জলটা ফুটে ওঠা পর্যন্ত। জলটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিব 3 কাপ পরিমাণ আটা। আটার পরিমাণ এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের যতটুকু প্রয়োজন। অনেকে জলের পরিমাপটা বুঝতে পারেন না, তো প্রতি 1 কাপ আটার জন্য 1 কাপ জল। আমি 3 কাপ আটা নিয়েছি, তাই এখানে 3 কাপ পরিমাণ জল দিয়েছিলাম। আপনারা যে পাত্রে আটা মেপে দিবেন ওই পাত্রেই জলটা মেপে দিবেন, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হবে। ডো নরম বা শক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ডোটা যখন এভাবে প্যান থেকে ছেড়ে দিবে ওই পর্যায়ে বুঝতে হবে তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু রুটিগুলো ভালো হবে না। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে মথে নিচ্ছি। তো এভাবে একটু সময় নিয়ে ভালো করে মুথে নিতে হবে। কতটা নরম হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। ডোটা যদি এরকম নরম হয় সেক্ষেত্রেই কিন্তু রুটিটা নরম তুলতুলে হবে, সাথে ফুলবে। তো এভাবে আমি একটু লেচি কেটে নিচ্ছি। আমি বড় সাইজের কেটে নিচ্ছি, আপনারা ছোট করে কেটে নিতে পারেন। এখানে আমার 11টা মতো লেচি হয়েছে। এখন একটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিলাম আর একটু আটা ছিটিয়ে দিলাম। এখন বেলনি দিয়ে হালকা হাতে প্রেস করে করে রুটিটা তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু বেশি পুরু বা বেশি পাতলা করা যাবে না। আমি রুটি তৈরি করা শেষে দেখিয়ে দিব। রুটি তৈরি করা হয়ে গেছে, দেখিয়ে হয়তো বুঝতে পারছেন আমি কতটা পাতলা বা পুরু করেছি। একটা রুটি এখন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি, এরপর রুটি দিয়ে দিলাম। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। বেশি হিটে রুটি সেকলে কিন্তু রুটি দ্রুত পুড়ে যাবে, সাথে একদমই ফুলবে না। তো এপিট ওপিট আমি কিছুক্ষণ সেকে নিয়েছি, এখন রুটি ফুলতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে রুটি ফুলে ডাবল হয়ে যাবে।
দেখেই হয়তো বুঝতে পারছেন রুটিটা কতটা বেশি ফুলকো হয়েছে। এই রুটিটা যতটা ফুলকো হবে সাথে নরম তুলতুলা হবে। ফ্রোজেন করে রাখলেও কিন্তু রুটিটা সেম এভাবেই ফুলবে। তো রুটি তুলে নিচ্ছি। এখন আমি বাকি রুটিগুলো দেখিয়ে দিব কিভাবে ফ্রোজেন করে রাখবেন। তো একটা রুটি দিয়ে দিলাম। রুটি এপিট ওপিট হালকা 30 সেকেন্ড মতো আমি সেকে তুলে নিব, এর থেকে বেশি সেকবেন না। তো সবগুলো রুটি আমি একইভাবে 30 সেকেন্ড মতো এপিট ওপিট উল্টে পাল্টে সেকে নিব। সবগুলো রুটি একইভাবে সেকে তুলে নিয়েছি। রুটিগুলোকে এখন ঠান্ডা করে নিয়েছি। গরম থাকা অবস্থায় কোনোভাবেই রুটি ফ্রোজেন করে রাখা যাবে না, অবশ্যই ঠান্ডা করে তারপরেই ফ্রোজেন করতে হবে। রুটিগুলো ঠান্ডা হওয়ার পরে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিব। আপনারা চাইলে ফয়েল পেপারে মুড়িয়ে রাখতে পারেন বা জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন। এভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে 6 থেকে 7 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। রুটিগুলো একদম ফ্রেশ থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।